আসসালামু আলাইকুম সবাইকে। ক্লাসে যখন টিচার আমাকে জিজ্ঞেস করতো, মানে টার্গেট আসার পরে, ক্লাসে তুমি কী হইতে চাও, তো আমি বলতাম যে ম্যাম, আমি ইকোনমি মাফিয়া হইতে চাই। তো যখন এখন ইকোনমি বা ইকোনমি টাইপের কিছু একটা পড়ার অপশন আসে বা সময় আসে, তখন সবাই একসাথে বলে যে নাসিরের টপিক এখন পড়বো আমরা। তো এই আমি যে বলছি যে ইকোনমি মাফিয়া হতে চাই, তো এই মাফিয়া শব্দটা সবার মাথায় গাইতে গেছে। তো তুরস্কে কিছুদিন আগে, গত কয়েক মাস আগে একটা সিরিজ শুরু হয়েছে এই মাফিয়াদের নিয়ে, নাম হচ্ছে এশরাফ রুইয়া। তো ওইখানে কয়েকটা ইন্টারেস্টিং ক্যারেক্টার আছে। ওদের যে এখন বাসকান মানে প্রেসিডেন্ট যে, সে হচ্ছে ইয়াকুব বাবা, ওরা ইয়াকুব বাবা বলে ডাকে। তো ইয়াকুব বাবার শিষ্যদের মধ্যে একজন হচ্ছে এশরাফ। তারপরে এই এশরাফের সাথে আরও তো কয়েকজন আছে কাজ করে, তো তাদের মধ্যে আরেকজন হচ্ছে কাদির। আবার এশরাফের কি বলে এটাকে, খুব কাছের লোক, কাছের সেনাপতি বা কাছের লোক একজন আছে। ও হচ্ছে কোনো মেয়ে দেখলেই পছন্দ হয়ে যায় তার, মানে সুন্দর মেয়ে দেখলেই সে ফ্লার্ট করতে শুরু করে। আবার এশরাফ কি করে, এশরাফ একটু পরে বলছি। কাদির কি করে, কাদির হচ্ছে খুব সিলেক্টিভ। এশরাফ যারা পছন্দ করছে তাকে কাদির পছন্দ করে, ব্যাপারটা এরকম। তো এশরাফের কথা কেন বললাম, যে এশরাফ একটা জিনিস বিশ্বাস করে। এশরাফ হচ্ছে ছোটোবেলা থেকে, ছোটোবেলায় একটা প্রেম করছে, ওইটার সে ভুলতে পারে নাই। তো সেটার জন্য সে আবার একটা মোটিভেশন, অলওয়েজ একটা মোটিভেশন থাকে যে তার একটা ডায়লগ আছে যে bir kalp bir kere sever, মানে একটা হৃদয় একবার ভালোবাসতে পারি। তো এইটা কেন বললাম, বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে এখন কি একটা প্রভাব দেখা যাচ্ছে, তাদের মধ্যে এশরাফের যে বাণীটা, একটা কাল্ব একবার ভালোবাসতে পারে, এইটা ভালো করে তাদের মাইন্ডে সেভ করে রাখা দরকার। কারণ এশরাফ অনেক মেয়েদের সাথে কথা বলে, অনেক মেয়েদের সাথে তার বিজনেস হয়। সে মাফিয়াদের মধ্যে একজন, মানে মাফিয়াদের লিডার এখন বলা যায়। তো বিভিন্ন সময় বিভিন্ন মেয়েদের সাথে সে ডিল করে, পুলিশদের সাথে ডিল করে, অনেক মেয়ে পুলিশ আছে এবং সবই সুন্দরী সুন্দরী, কিন্তু সে কারো প্রেমে পড়ে না। তার প্রেমে অনেকে পড়ে, কিন্তু সে কারো প্রেমে পড়ে না। কেন? কারণ সে বিশ্বাস করে bir kalp bir kere sever, মানে একটা হৃদয় একবার ভালোবাসতে পারে। তো এখন রাজনীতিবিদদের যারা এরকম এই একবারে দিকে একবারে সেদিকে তাকায় এবং এটা সেটা করে, তাদের হচ্ছে এশরাফ থেকে একটা জিনিস শিক্ষা নেওয়া উচিত যে যেটা ভাই প্রেম করবেন বা বিয়ে করবেন, তো এক জায়গায় লক থাকেন, ওই কাদিরের মতো এদিক সেদিক যায় না, ঝামেলায় পড়বেন। এবার কাদির অলরেডি ঝামেলায় পড়ে গেছে, সিরিজ এখন শেষ হয়নি, এর মধ্যে কাদির অলরেডি প্যাচে পড়ে গেছে, বিশ্বাসঘাতকতার প্যাচে পড়ে গেছে। তো হয়তো আর দুই একটা ভলিউম পরে তার ঠাস ঠাস হইতে পারে, মানে তাকে হয়তো মেরে ফেলতে পারে, এরকম কিছু একটা হইতে পারে। মারবে কে? এশরাফ মারবে, এরকম একটা প্রসেস এখন চলতেছে, সিরিজের ওই সময় চলে আসছে। তাইলে রাজনীতিতে কাদির না হয়ে এশরাফ হন। ধন্যবাদ সবাইকে।